নমস্কার বন্ধুরা, আজকে নীলের উপাস, উপাসের উপলক্ষে আজকে লুচি আর নিরামিষ ghugni বানাবো, মটরের ghugni, আর সাথে সিমাইয়ের পায়েস থাকবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। জন্যে ময়দা আটা দু রকম মিশিয়ে মেখে নিচ্ছি। এটা আটা দিলাম, এটা ময়দা, দু রকম মিশিয়ে লুচিটা বানাবো। ওটা ভালো হয়, নরম হয় খেতে। এর মধ্যে একটু চিনি দিলাম, সাদা তেল, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব একসাথে। এ দেখুন বন্ধুরা, ভালো করে সমস্ত মেখে নিয়েছি। জল দিয়ে মাখবো, একটু একটু করে জল দেবো, মাখবো। এ দেখুন খুব সুন্দর করে ডো বানিয়ে নিয়েছি, ভালো করে মেখে একটু তেল বুলিয়ে রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। নিচে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরুক, বেলে নি। কাজু কিশমিশ কটা ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। সেমাইগুলো ভেজে নেবো, কেটে নিচ্ছি, একটু করে ভেজে নিচ্ছি এইভাবে। তাহলে ঘি দিয়ে ভেজে নিচ্ছি সেমাইগুলো। ঘি দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো। লুচিগুলো ভেজে নেবো আগে। তেল দিলাম, সাদা তেল। লুচিগুলো ভেজে নিচ্ছি।
এভাবে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এই কটা আছে ভেজে নিচ্ছি। সব লুচিগুলো ভেজে নিয়েছি। মটর আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, আলু আর মটর। এই কড়াইয়ের মধ্যে ঘুগনিটা করে নেবো। তেল দিলাম, সরষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিলাম, কুচি দিলাম, আদা কাঁচা লঙ্কা শুধু বেটে নিয়েছিলাম, লবণ দিলাম, সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, ভেঙে ভেঙে দেবো। টমেটো ভালো করে মিশিয়ে নিয়েছি, হলুদ দিলাম, আদার কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি পাউডার লঙ্কা পাত্তি কটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি টমেটো আলু মশলা। সিদ্ধ করা মটরটা দিয়ে দেবো, কস্তুরি মেথি দিয়ে দেবো, জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুধটা গরম বসিয়ে দিলাম, পায়েসটা করে নেবো। এটা গরুর দুধ, এটা আমুল দুধ একটু গুলে নেবো, আমুল পাউডার দুধ। দুধটা গরম হয়ে গেছে, সেমাইটা দিয়ে দেবো।
কাজু কিশমিশ ভেজে নিয়েছিলাম, দিয়ে দেবো। দুটো এলাচ, দুধ যেটা গুলে নিয়েছিলাম আমুল দুধ, সেটা দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। উফ, হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে।